হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mister Russell's Vlog. আশা করি আপনারা যে জাত বালা আছেন, আমি যে জাত বালা আছি। আজকে দেখলাম আমি কই আইছি, টিম এসপিসির সাথে আমরা আছি আজকে। আজকে আমরা যাইমু প্রথমে বিছনাকান্দি, বিছনাকান্দিতে আমরা যাইমু উৎমাছড়া হইয়া আমরা সাদা পাথর। তো দেখা যাক আজকে আমরা কই তিনে কই যাইরাম। আর ট্যুর মানে এসবিসি, এসপিসি মানে ট্যুর। তো আমরা ইনো সব একত্রিত হয়েছি আজকে। তো যাওয়ার লাগে প্রথমে এয়ারপোর্ট হয়েছি একত্রিত, এরপরে হয়েছে আমরা ব্রিজ, সারাটিকর ব্রিজ গিয়ে হয়েছি সবে। তো ইনো আছেন আমরা গ্রুপের সম্মানিত বড় ভাই শহীদ জামান ভাই আসেন না। আমরা এখন যাইরাম, অলরেডি শুরু হয়ে গেছে, সবর দেখা সাক্ষাৎ হয়ে গেছে। আমরা রোড দিলাইরাম, ট্যুর দিলাইরাম, আমরা নেতৃত্ব দিলা তাইন শহীদ জামান ভাই। তো তাইন যাওয়ার পরে অর্ধেক পথ যাওয়ার পরে আমরা তাইন একটু কাজে আইবা ঘুরিয়া। তো আমরা এখন আবার আসছি এখন বিছনাকান্দির রাস্তাত। তো বিছনাকান্দি যাইতে হইলে আজকে কি কি অবস্থা হয়েছে আমরা আপনার লগে শেয়ার করবো। এরপরে আমরা উৎমাছড়া হইয়া গেছি সাদা পাথর। তো হইন অফ রোড, মানে অফ রোডও খুবই একটা সিচুয়েশন হয়েছে, আপনার লগে সবটা শেয়ার করা যেত না, তারপরে আপনার ভিডিওর মাঝে দেখতে পারবা। আর আমরা অনেকগুলা বাইক গেছি আজকে, আমরা চল্লিশ জনের মতো গেছি, বাইক মনে হয় তিরিশটা আসলো। তো এনজয় এনজয় করছি আমরা আজকে খুব বেশি, ইনো খুবই। তো আমরা বাইক নিয়ে আইছি বিছনাকান্দি। তো ইনো বাইক পার করতে হইলে খাওয়া লাগবো। তো খাওয়াতে আমরা তিন ঘন্টা গেছে কি বাইক পার হইতে হইতে, কারণ তিনটা করে বাইক, চারটা করে বাইক পার হইছে।
ট্যুর মানে ট্যুর মানে ট্যুর মানে এসপিসি মানে। ও ইয়েস।
তো আমি বারবার ডুব দিলেও খানে দি পানি আমায় যায়। তো দেখো এখন আমরা ইনো বেশি সময় আসলাম না, এখন আমরা যাই কি উৎমাছড়া হইয়া বাই একজনের বাসা। তো দেখা যাক ইনো দেখরানি অবস্থা কিলা। আমরা এই রোড আমায় গেছি যখন কইছি ইনশাল্লাহ যাইতাম গিয়া। ইনো বাই আসলা নুমান ভাই, তো ভাইয়া কইলা আচ্ছা তে আচ্ছি যখন আমরা আবার যাই গিয়া। তো পাহাড় আছে ইন্ডিয়ার পাহাড় সাইডে দিয়ে, আর আমরা ও রাস্তার পার হইলাম। ইনো খুবই রিস্ক, একটু এদিক সেদিক হইলেও শেষ অবস্থা। আর আপনি নিচে বাইক লইয়া পড়তে হইব, ব্যালেন্স রাখতে হইব, দেরানি দুই সাইডে উঁচার মাঝে দিয়ে বাইক। তো আমরা যাইরাম এই একটা অফ রোড, সবার মনে থাকবো আমরা গাড়িগুলা সব মোটামুটি বালা আসলো, সব গেছে। ওদের ইনে একটা ও সাইডে দিয়ে আমরা যাইমু প্রথমে, এই সাইড দেখা নিয়ে গেছে না ভিডিও, কারণ সব সবর জান লইয়া ব্যস্ত, ভিডিও হলে করছে না। তো আমরা উপরে তো একটা ভিডিও করছি। এখানে যাওয়ার পর ওখান দেখা যায় সামনে আরেকটা আসছে, তখন গিয়ে চিন্তা করলাম আমরা যাইতাম কিলা, ও দেখানি আমরা যাইলাম কিলা। একটা একটা করে বাইক পার হওয়ার প্রায় ইনো চব্বিশটা বাইক আসলো, কিছু বাইক সাদা পাথর টেনে গেছিলো কি। তো আমি এখন এলাম, আমরা আমলামার পরে বুঝানি কি একটা অবস্থা, বালু নিচে বালু, বালুর মাঝে গাড়ি স্লিপিং করে। তো তারপরে ওদের দুমা বারো কিলা কি অবস্থা, খারাপ অবস্থা। তো সবে এনজয় করছেন বাইকগুলা সবে উদ্ধার খেওয়া আটটিলে টেলাইয়া দিছেন। অফ রোডও মানে আর গ্রুপও গেলেও একটা বালা, সেও আটটিত না, সব আমরা একলগে যাইমু। যত সময় একজনের লাগেও প্রবলেম হয়েছে, তার প্রবলেম সলভ হয়েছে না, তখন পর্যন্ত আমরা তাহমু। দেখানি ফোর বি কিলা আগুন হইয়া উঠছে।
সব গাড়ি মোটামুটি আইছে ওদের আনে। আমরা নুমান ভাই আইরা খুবই চাঙ্গে বাস আকাশে বাতাসে হইয়া আইরা আর কি, খুব ভালো লাগে আর কি। ভাই খুবই মজার মানুষ, খুবই ফ্রেন্ডলি মানুষ, এনজয় করছি খুব বেশি বাইরে নিয়ে। Thank you so much বাইরে ভাই, আমরা বিরিয়ানিও খাওয়াইছেন সব, খুব ভালো লাগছে বিরিয়ানিটা। আর ওদের আনে আরেকটা গাড়ি আর খুবই সুন্দর, তাই নো ভাই পানি মুখে বেশি পানি মুখে আইতা না ওরে ভাই আইসলা তো ভালো হয়েছে। তো খানি খাইরা আমরা দেখো এনজয় করকা।
ভাই মোটরের পানি খাইতে পারবা পরিষ্কার।
হুম খাও।
ঠিক আছে ভাইয়া, চলছে লাইভ।
এসপিসি খানি চলে।
যেমন ভাই মিস করলা রে বাবাই, হইয়ে রইছে। শুনে।
ওই যখন চলে চিপা চাপায় চলে কিতাবা মজা লাগেনি।
হুম
ইনো চলে নি চলে ইনো বাদ চলে।
কোনটা?
ও দোকানের ভিতরে চলে।
রেডিও নি
হ্যাঁ
ও শুনিও নিও তোর মানে তোর মানে তোর মানে হইতো নি আর হইতো নি হইব হইব ইনশাআল্লাহ।
এসপিসি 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 ওই তো ওই তো।
তো গাইজ আমরা খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। তো আমরা এখন এই নুমান ভাইয়ের খানির পার্টিতে নিয়ে আমরা এখন সাদা পাথর যাইতাম, কিন্তু তন্ন বাড়ি আসলো উৎমাছড়া, উৎমাছড়া সাইডে তেনে আমরা আর গেছি না উৎমাছড়া, কই বিশ্বনাথ আর উৎমাছড়া সিমিলার জায়গা। তো আমরা অনেকে কইলা সাদা পাথর আইতাম, তো সাদা পাথর আইলাম। ইনো হঠাৎ আমরা গন্ডার কয়েকটার সাথে দেখা, গন্ডারের সাথে তখন আমরা অনেকগুলা বাইক আসলো, গন্ডারকে আমরা ভয় পাই নাই আর কি, অনেক ভয় করছিল প্রথমে, পরে দেখা যায় না আমরা ঠিক আছি। পরে আমরা গেলাম উপরে তিনে পাহাড় থেকে নিচে নামলাম, আমরা আছি ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের বর্ডারও। তো ওদিকে নামার পর অনেক একটা ভালো লাগে, আমরা ইনো পাথর থাকে স্লিপিং করে, তো সবাই দেখি দেখি নামতে হয়, তো আমরাও নামবো দেখি দেখি। আর আমরা জোর সাইডে আছি সাদা পাথর, আর ও সামনে দেখা এখানে বাংলাদেশ আছে, এগুলা বাংলাদেশের যে পর্যটক সকল আসে ও পর্যটক সকল ওদিকে থাকে। আর আমরা ওখানে ইন্ডিয়ার পাশ দিয়ে নামলাম আর কি, ইনো গরু ছাগল আছে, মানুষ আছে, আমরা বাইক নিয়েও আছি। আর ইনো পাথর থাকে খুব স্লিপ করে দেখে নামতে হয়। ওদের আনি ও ওদের আনি সাদা পাথর বাংলাদেশের মানুষ সকল। তো আমি নামিয়ে এলাম, খালি স্লিপিং করে স্লিপিং করে চং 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 করে। তো নামার পর আমি নামলাম, খুব ভালো লাগে, এনজয় করলাম। এটা তো অফরোড মানেই তো এনজয় করা, গাড়ি যেসা তো যাক সমস্যা না, সঙ্গে বাস। তো খুব একটা সুন্দর ওয়েদার দেন, চমৎকার চমলক্ষ একটা ওয়েদার। আর জোর সাইডে দিয়ে যাইরাম, ফানির সাইডে যাইরাম, খুব একটা ভালো লাগে। পাহাড় ডাইনে দিয়ে আর বামে দিয়ে ফানি, আর সামনে দিয়ে ফাতো, আর উপরে দিয়ে আকাশ, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই চমলক্ষ।
তো দেখেন খুব ভালো লাগে। খরের তো এক পাগলা রাইডার আইবা আমরা এখন, আদনান সাহেব আইবা, খুবই পাগলা রাইডিং করি আইবা। আজকে খুবই দায়িত্ববান মানুষ, দায়িত্ব পালন করছেন আমরা। Thank you so much bro. তাইনার বাপ্পি ভাই দায়িত্ব পালন করছেন খুবই বেশি আর কি। আজকে গরমও আসলে খুব বেশি, বুঝছেন নি? আর আমরা যারা অ্যাডমিন আসলো তারা একটু কাজ আসলো, এর কারণে তারাও আইতে পারছেন না। তো ইনশাআল্লাহ তারা তাহলে আমরা আরো বেশি এনজয় করি। অনেকের মিস করছি আজকে, সাদিক ভাই আসলা না, আর মেইন প্লাসও জামান ভাইও আসলা না, জুনেদ ভাই তারাও আসলা না, আমরা মুবারক বন্ধু আসলা না, যারা আসলা না সব অনেক বেশি মিস করছি, তারা তাহলে আরো এনজয় বেশি। তো ধন্যবাদ, আমরা অফ রোড দিয়া শেষ করলাম সাদাবাতর গিয়া খুব একটা মজা করছি আমরা। বিকাল হয়ে গেছে, সন্ধ্যার সময় আমরা গেছিলাম। ওদের আমি পাথরের মাঝখানে দিয়ে উঠা লাগে, এটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা, সব আইতো নাই বা ডরাইব। আমরা যারা বাইক রাইড করি সবসময় এরাও যায়। জানি ওয়েদারটা খুব সুন্দর আর সাইডে যাইরাম। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগও আরও সামনে ভিডিও দেখা হইব। আর অফ রোডের যতগুলা ভিডিও আছে আমি নেক্সট একটা ভিডিওর মাঝে দিমু, সবগুলো একটা তুলিয়া তুললে ভিডিও লম্বা হয়ে যাব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা।
না আল্লাহ।